নমস্কার বন্ধুরা, welcome back to Susamas world. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি একটা আলুর তরকারি বানিয়ে দেখাবো। খুব সহজে খুব চটপটে হয়ে যাবে। হাতে যখন সময় কম থাকবে তখন এইভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার কি কি লাগছে তরকারিটা বানানোর জন্য। তার জন্য আমার লাগবে সেদ্ধ করা আলু, একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজ নিয়েছি কুচি করে। তো আলুটা আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে সেদ্ধ না করে কাঁচা আলু দিয়েও বানাতে পারেন। এরপর আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি 4 চামচ তেল দিয়েছি। এবার দিয়ে দেবো 5 ফোড়ন আর একটা গোটা তেজপাতা। 5 ফোড়ন আর তেজপাতাটা একটু লাল হয়ে গেলেই এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো কিন্তু আগের থেকে কেটে রাখাও যেত, আমি আগে থেকে কেটে রাখিনি, কড়াতেই খুন্তির সাহায্যে কেটে নেব। একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এইভাবে খুন্তি দিয়ে আলুগুলোকে আমি কেটে নেব। আপনারা চাইলে আগের থেকে আলুগুলোকে কেটেও নিতে পারেন। তো দেখো সব আলু কাটা হয়ে গেছে, আলুটা অনেকটা ভাজাও হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজটা। পেঁয়াজটা একটুখানি নেড়ে নেব আলুটার সাথে। এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, পেঁয়াজটা যাতে একেবারে গলে না যায়। পেঁয়াজটা কিন্তু গোটা গোটা দানাই থাকবে, তবেই কিন্তু রান্নাটা টেস্ট হবে। এরপর আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটোগুলো। খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই লো ফ্লেমে আমি এটাকে ভাজতে থাকবো। তো দেখো বন্ধুরা, টমেটোগুলো এখানে কিন্তু আমার পুরোপুরি গলে গেছে। দু একটা একটু শক্ত ছিল, সেগুলো খুন্তি দিয়ে আমি চটকে দিয়েছি। এরপর এখানে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আবার আমি এটাকে নাড়ব কিছুক্ষণ।
তো বন্ধুরা, পুরোপুরি কিন্তু আমার এখানে আলু, পেঁয়াজ, টমেটো পুরোটাই ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে জল দিয়ে দেবো। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে তাই খুব বেশি জল লাগবে না। একটুখানি জাস্ট মশলা অ্যাড করব, সেই মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ফোটাবো, ততটাই আমি জল দিলাম, তার থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ধনে জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাই ফ্লেমে এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। দেখো, এখানে কিন্তু রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে। এরকমই রান্নাটা হবে, এর থেকে বেশি গ্রেভি রাখার প্রয়োজন নেই। আলুর এই তরকারিটা কিন্তু ভাত বা রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। রাত্রে রুটির সাথে বা দুপুরে ভাতের সাথে, বা যদি টিফিনের খেতে চাও লুচির সাথে, পরোটার সাথে, যে কোনো কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আর খুব কম সময়ে চটপটে হয়ে যাবে। আর হাতের কাছে আমাদের পেঁয়াজ, টমেটো এগুলো তো থাকেই, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আজকের আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে কিন্তু যেও না। তো বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা। ভালো থেকো সবাই, ধন্যবাদ।